গ্রামের একটা ছেলে, তার নাম আরিফ। তার জীবনটা এক সময় ছিল আলোয় ভরা, নামাজ, কোরআন, হালাল জীবনের প্রতি এক ধরনের ভালোবাসা ছিল। কিন্তু একদিন মাত্র একটা ভুল সিদ্ধান্তে সব কিছু বদলে গেল। আর সেই ভুলের পিছনে ছুটতে ছুটতে সে হারিয়ে ফেলল জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো। এক গ্রামে আরিফ নামের বাইশ বছরের এক তরুণ বাস করত। সে নিয়মিত নামাজি, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করত। মা বাবার একমাত্র ভরসা। তার চোখে মুখে ছিল ইসলামী আদর্শের ছাপ। একদিন হঠাৎ করেই তার জীবনে প্রবেশ করে একজন মেয়ে। মেয়েটি ছিল আধুনিক, মাথায় হিজাব নেই, নামাজ পড়ে না, ইসলামী মূল্যবোধকে তেমন গুরুত্ব দেয় না। তার চোখে ছিল সাজ, তার কথায় ছিল মোহ মায়া। প্রথমে বন্ধুত্বের মাধ্যমে পরিচয় আরিফের সাথে, তারপর কথা, এরপর বন্ধুত্ব গড়িয়ে যায় হারাম পথে। আরিফ সে কখনো চোখ তুলে হারামের দিকে তাকাতো না। এখন সে নামাজ ভুলে যেতে শুরু করলো। তার মা তাকে বলতেন, বাবা, হারাম সম্পর্ক শুধু এই দুনিয়াকেই নয়, তোমার আখেরাতকেও ধ্বংস করে দিবে। কিন্তু তখন আরিফ যেন কিছুই শুনতে চাইতো না। সে বলতো, আপনারা সব কিছুতেই হস্তক্ষেপ করেন, আমি কি করব সেটা আমি নিজেই ঠিক করব। মা কাঁদতেন, কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে তিনি আল্লাহকে বলতেন, হে আল্লাহ, আমার ছেলের বিচার তুমি করো, আমি তোমাকে ছাড়া আর কাউকেই তো ডাকতে পারি না। এরপরে দিন যায়, মাস যায়, তাদের সম্পর্ক গভীর হতে থাকে। আর একদিন আরিফ সিদ্ধান্ত নিয়ে ফেলে সে মেয়েটিকে নিয়ে পালিয়ে যাবে। সব ছেড়ে, নিজের পরিবার, ধর্ম, মর্যাদা সব কিছু পেছনে ফেলে শুধু একটা হারাম ভালোবাসার জন্য তারা একটি গাড়ি ভাড়া করে পালিয়ে যায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। রাস্তার এক ফাঁকে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। দুর্ঘটনার তীব্রতায় আরিফ অজ্ঞান হয়ে যায়। সে যখন তার জ্ঞান ফিরে পেল, সে দেখল রক্তে ভিজে গেছে তার শরীর। মেয়েটি তাকে রেখেই পালিয়ে গেছে। চারদিকে কেউ নেই, কেবল তার ক্ষতবিক্ষত দেহ আর চোখের পানি। সে কাঁদতে কাঁদতে বলে উঠল, হে আল্লাহ, আমি ভুল করেছি। আমি জানি না আপনি আমাকে ক্ষমা করবেন কি না, কিন্তু আমি এখন শুধু চাই যেন আবার আমি সেজদায় ফিরে যেতে পারি। আরিফকে হাসপাতালে নেওয়া হলো। কয়েকদিন পর সে সুস্থ হলো। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে সে প্রথমে যে কাজটা করলো, সে একটা মসজিদে গিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ল। আর ঠিক তখনই সেই সেজদার মাধ্যমেই তার প্রাণটা চলে গেল। প্রিয় ভাইরা আমার, যখন কেউ গুনাহে ছিল কিন্তু সত্যিকারের তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তখন শয়তান হেরে যায়। আরিফ জানালো, তুমি কতটা গভীরে পড়েছ সেটা বড় কথা না, তুমি ফিরে আসছো কিনা সেটাই বড় কথা। প্রিয় ভাইরা, জীবন অনিশ্চিত, কিন্তু আল্লাহর রহমত চিরন্তর। তাই দেরি না করে ফিরে আসেন আল্লাহর পথে। ভালো লাগলে দিন ও দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।